২৮ নম্বর দিন রাজা ভোজ যখন আবার সিংহাসনে বসতে চান, তখন সিংহাসনের ২৮ নম্বর পুতুল জীবিত হয়ে বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি এই সিংহাসনে বসার যোগ্য? আপনার কি বিক্রমাদিত্যের মতো গুণ ও প্রতিভা আছে? তার আগে আপনাকে আমার একটি গল্প শুনতে হবে, তারপর আপনি নির্ণয় করবেন আপনি এই সিংহাসনে বসার যোগ্য কি। তা বলে ২৮ নম্বর পুতুল গল্প শুরু করল। রাজা বিক্রমাদিত্যের একজন বন্ধুর তিনজন পুত্র ছিল, বিজয়, জয় এবং অজয়। তিনজনই খুব বাহাদুর ছিল, কিন্তু একে অপরের সাথে ঝগড়া বিবাদ করত। রাজা ভরত সিং বৃদ্ধ হয়ে গেছেন, তখন উনার উত্তরাধিকারী ঠিক করার সময়। কিন্তু তিনজন রাজকুমারী নিজেকে যোগ্য মনে করেন। বিজয় বলতো, আমি সবথেকে বড়, তাই আমি উত্তরাধিকারী। জয় বলতো, আমি সবথেকে বুদ্ধিমান, তাই আমি রাজা হওয়ার যোগ্য। বিজয় বলতো, আমি সবথেকে বাহাদুর, তাই রাজ্য আমার। এ নিয়ে তিনজনের মধ্যে ঝগড়া শুরু হয়, রাজমহলে অশান্তি শুরু হয়। এ নিয়ে রাজা চিন্তায় পড়লেন। তিনি বিক্রমাদিত্যের কাছে সাহায্য চান। বিক্রমাদিত্য বললেন, আপনার তিন ছেলেরই ভালো গুণ আছে, কিন্তু তাদের মধ্যে নাই একতা। একতা ছাড়া রাজ্যের নাশ হয়ে যাবে। এবং বললেন, তিনজনের এক পরীক্ষা দেওয়া হোক। তখন রাজা রাজকুমারদের ডাকলেন এবং বললেন, তোমাদের মধ্যে যে রাজ্যের কঠিন সমস্যা সমাধান করতে পারবে সেই রাজা হবে। তিনজনই প্রশ্ন করল, রাজ্যের সবথেকে বড় সমস্যা কি? রাজা বললেন, রাজ্যের পশ্চিম দিকে এক ডাকাতের দল থাকে, তারা গ্রামবাসীদের লুটপাট করে, এদেরকে ধরতে হবে। তিনজন রাজকুমার আলাদা আলাদা পদ্ধতিতে ডাকাতকে ধরতে গেল। বিজয় ভাবল, আমি সবার প্রথম ডাকাতকে ধরব। সে তার সেনা নিয়ে যায় ডাকাতকে ধরতে। জয় ভাবল, আমি চালাকি করে ডাকাতকে ধরব। সে গুপ্তচর দিয়ে ডাকাতের খবর নিতে থাকে। জয় ভাবল, আমি রাতের বেলা হামলা করব। কিন্তু ডাকাতের সর্দার ভীষণ চালাক ছিল, এর নাম রক্ত সিং ছিল। সে জানতে পারে তিন রাজকুমার আলাদা আলাদাভাবে আসছে, তাই আমরা তাদের ফায়দা উঠাবো। প্রথম বিজয় হামলা করে, কিন্তু রক্ত সিং প্রথম থেকে প্রস্তুত ছিল, তাই বিজয় হেরে যায়। তারপর জয় আসে, সেও হেরে যায়, অজয়ও হেরে যায়। তিন রাজকুমার ব্যর্থ হয়ে রাজমহলে আসে। তখন তারা একে অপরকে দোষ দিতে থাকে। বিজয় বলে, তোমরা দুজন আমার সাথে থাকতে যদি আমি জিতে যেতাম। বিজয় বলে, আমার চাল সবথেকে ভালো ছিল, তোমরা দুজন এটা নষ্ট করেছো। অজয় বলে, তোমরা দুজনের কারণে ডাকাত প্রথম থেকে সবকিছু জেনে যায়। তাদের ঝগড়া আরও বেড়ে যায়। তখন রাজা ভরত সিং আবার বিক্রমাদিত্যের সাহায্য চান। বিক্রমাদিত্য বললেন, এবার আমি তাদের পরীক্ষা নেব। বিক্রমাদিত্য তিন রাজকুমারকে ডেকে বললেন, তোমরা আবার চেষ্টা করো ডাকাতকে ধরতে, কিন্তু এবার তোমরা তিন ভাই একসঙ্গে মিলে লড়বে। তখন রাজকুমাররা বলল, তারা আলাদা আলাদাভাবে লড়বে। তখন বিক্রমাদিত্য তিনটি লাকড়ি এনে তাদের হাতে একটি একটি করে দিলেন এবং ভাঙতে বললেন। তারা তিনজনই লাকড়ি ভেঙে ফেলল। তারপর তিনি আরও তিনটি লাকড়ি আনলেন এবং একসাথে ভাঙার জন্য বললেন, কিন্তু তারা কেউ ভাঙতে পারল না। তখন বিক্রমাদিত্য বুঝালেন, এক লাকড়ি সহজে ভাঙা যায়, কিন্তু তিনটি লাকড়ি একসঙ্গে ভাঙা অসম্ভব, কারণ তারা মজবুত হয়ে যায়। ঠিক এইভাবে তোমরা তিনজন আলাদা আলাদাভাবে কমজোর থাকবে, কিন্তু এক হলে মজবুত হয়ে যাবে। তারা তাদের ভুল বুঝতে পারল। তিন ভাই মিলে ডাকাতদের হারালো এবং রাজ্যে শান্তি ফিরে এলো এবং তারা তিনজন মিলে সিদ্ধান্ত করলো বড় ভাই রাজা হবে।
এবং বাকি দুইজন রাজ্য পরিচালনায় তাদের সাহায্য করবে। তা বলে 28 নম্বর পুতুল তার গল্প শেষ করলো এবং রাজা ভোজ বুঝতে পারলেন তাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও অনেক কিছু শিখতে হবে। 28 নম্বর পুতুল আবার পুতুল হয়ে গেল এবং রাজা ভোজ 29 নম্বর পুতুলের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।